আমাকে কমেন্ট করে জানাবে যে এদেরকে নাম কি, আমি জানি, কিন্তু তাও আমাকে মানে তোমাদেরকে জিজ্ঞেস করব। আর নতুন খেলনা নিয়ে আমি চলে এসেছি। রথের কালকে রথ ছিল, ওই খেলনাগুলো আমার কিনেছি আমি। আর এই খেলনা নিয়ে একটা ভিডিও করতে চলেছি। তো তোমাদের মধ্যে কার হচ্ছে রেড, গ্রিন, ইয়েলো, তারপর পিঙ্ক, তারপরে হলুদ, নীল। যখনই আমি একটা মানে ইয়ে করলাম তখনই ফটাৎ করে একটা মানে মানে ধড়াম করে পড়ে গেল কি একটা। আর এখানে দেখতেই পাচ্ছ আমি এখন যুদ্ধ করাচ্ছি, যুদ্ধ করাবো মানে, কিন্তু এখানে করবো না, আগে এখানে রাখলাম, এখানে রাখলাম। এদের হাতে তরোয়ালটা যুদ্ধ করতে করতে পড়ে গেল দুজনারই। আর এবং এইভাবে মারতে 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 গ্রিনটা মরে গেল, আর রেডটা আসছে। এবার রেডটা কি করবে জানি না, আর ইনি টফি দেবে। পিঙ্কটা তো মরে গেল। এইবার আসছে আমাদের ব্লু, যেটা এখানে এমন বুদ্ধিমান যে নিজেই তাকিয়ে নিজেই চলে গেল।
জোরে বলো,
আর এ যখন না একটা এইভাবে ঘুষি মারলো, এ নিজেই পড়ে যাচ্ছে। আর এইভাবে যখন একে মারলো, এ তো উড়ে চলে গেল। আর যখন এ এসে এইভাবে মারলো, এ হালকা উড়ে গেল, এ বেশি উড়েছিল। আর এ এইভাবে ছুরি দিয়ে মাথায় ঠেকালো, আর এ এই হাতটা তুলে হলো একে এইভাবে ছিটকে ফেলে এলো।
জোরে বলো,
আর এই ছিটকে ফেলার পরে এ আবার ফিরে আসলো। জানি না কে জিতবে এই নীল আর লালের মধ্যে। নীল আবার সে মুখে মারছে, এরকম এরকম।
জোরে বলো,
আর এই পিঙ্কটা আবার জোরে জোরে, রেডটা মানে অনেক জোরে জোরে মারছে। এবার এইভাবে ধাক্কা মেরে দিল, আর রেডটা পড়ে গেল, আবার উড়ে চলে আসছে। এবার ব্লুটা এমন জোরে মারছে যে রেড গায়ে খুব লাল হয়ে গিয়েছে। বোঝাই যাচ্ছে যে মানে যে এখানে অনেক বড় বিপদ হয়েছে, জানি না কে জিতবে।
জোরে বলো,
আর এবং এদের মধ্যে জানি না কি হবে। এর আর এ এমন জোরে মারছে যে এ উড়েই চলে যাচ্ছে। এ হলো এদের কিং। কিং এর সঙ্গে যে লড়াই করতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে 1000 টাকা। আর এ দেখছে এমন জোরে মারছে, আর এ একটা শট মারলো, তাও তো রয়্যালটা পড়লো না। এদের যতক্ষণ না মানে হাতছাড়া হবে ততক্ষণ এরা মরবেই না। আর এবার তাও মারলো না, তাও পড়লো না, তাও পড়লো না, এবার বলছে না কি টাইট রেডটা পড়ে গেছে। আর জানি না ব্লুটা কি হবে, ব্লুটাও পড়ে গেল।
জোরে বলো।
আর এবং এরা দুজন হাত দিয়ে মারপিট করছে, দেখতেই পাচ্ছে বন্ধুরা। আর একে আছাড় মারছে, আছাড় মারতে মারতে একে ওই টপকে দিল আর এ জিতে গেল। এইবার এর সঙ্গে লড়াই হবে যে এদের বস, তাও আর হাত খালিতে। এবার লাঠি মারতে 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 এভাবে মারতে মার খেতে খেতে জিমটা ফাইনালি হারলো। কিন্তু জানি না ওই কি
জিতলো কে? তোমার সোলজারের মধ্যে জিতলো কে?
এটাও জিতিনি, জানি না ওইটা কোথায় কোথাও হয়ে গেল। আর এটা কি হচ্ছে আকাশের থেকে? আর এটা তো ওই। আচ্ছা এটা খা, এটা খা, এটা খা, সবাই জেগে উঠছে, তাড়াতাড়ি একে বেহোশ করে দিই। এটা খা, এটা খা, এটা খা। আমার রেড তরোয়ালটা হাতে নিয়ে নি। এর ব্রেসলেটে মারতে চলে আছে আমি। ইয়া উ তো বন্ধুরা এবার ফিনিশিং হবে, জানি না কে জিতবে। ও একে তো আচার মেরে ফেলে দিল, জানি না কে জিতবে। দেখো
জিতলো কে? তোমার সোলজারদের মধ্যে কে জিতলো?
আমি দেখাবো, দাঁড়াও। আর এই ইয়েলো কন্ডিতে পড়ে গেল আরামসে অনেক উপরে থেকে। এবার রেড কন্ডির কি হবে জানি না, রেড কন্ডি অনেক। আর এবং লাস্টে রেড কন্ডি একটা ব্রেসলেটে মারলো আর হয়ে গেল তেল খতম, আর পেয়ে গেল $1 মিলিয়ন। বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকের মতন উইনার হলো red Condi.
Red. Okay, bye bye বলে দাও বন্ধুদের।
বাই বাই বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই রেড কালার কার কার পছন্দ কমেন্টে সাবস্ক্রাইব এবং লাইক করে বাতাবে। তো বাই বাই।